মোহাম্মদ ইউনূস, যাকে আমরা ডক্টর ইউনুস নামে জানি। মোহাম্মদ ইউনূস একজন সামাজিক উদ্যোক্তা, সমাজসেবক। তিনি দুই হাজার ছয় সালে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ও নোবেল পুরস্কার বিজয়ী। তিনি দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। মুহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালের আঠাইশে জুন চট্টগ্রামের হাটহাজারীর কাপ্তাই সড়কের বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি নয় ভাই বোনের মধ্যে তৃতীয়। তার পিতা হাজী দুলা মিয়া সওদাগর ও মাতা সুফিয়া খাতুন। তার পিতা ছিলেন একজন জহুরি। মুহাম্মদ ইউনূসের শৈশব কাটে গ্রামে। উনিশশো চুয়াল্লিশ সালে চট্টগ্রাম শহরে লামা বাজার প্রাথমিক বিদ্যালয়ে চলে আসেন। পরবর্তীতে তিনি চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মেট্রিকুলেশন পরীক্ষায় উত্তীর্ণ হন এবং পূর্ব পাকিস্তানের উনচল্লিশ হাজার ছাত্রের মধ্যে ষোলোতম স্থান অধিকার করেন। তিনি উনিশশো সাতান্ন সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হন এবং উনিশশো ষাট সালে বিএ, উনিশশো একষট্টি সালে এম এ সম্পন্ন করেন। উনিশশো একষট্টি সালে চট্টগ্রাম কলেজে অর্থনীতির প্রভাষক হিসেবে নিয়োগ পান। উনিশশো একাত্তর সালে ভান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয়ের Graduate Programme in Economic Development থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন তিনি। উনিশশো উনসত্তর সাল থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত ইউনূস মার্ফিসবোরোতে মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অর্থনীতির সহকারী অধ্যাপক ছিলেন। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পরে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে সহযোগী অধ্যাপক হিসেবে যোগ দেন এবং বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো পঁচাত্তর সালে তিনি অধ্যাপক পদে উন্নীত হন এবং উনিশশো উননব্বই সাল পর্যন্ত এ পদে কর্মরত ছিলেন। জন্ম আঠাইশ জুন উনিশশো চল্লিশ, তার বয়স এখন বর্তমানে চুরাশি বছর। হাটহাজারী, চট্টগ্রাম জেলা, বঙ্গপ্রদেশ, ব্রিটিশ ভারত। বর্তমানে হাটহাজারী, চট্টগ্রাম জেলা, বাংলাদেশ।
স্ত্রী ও সন্তান। স্ত্রী প্রথম বিবাহ করে ভেরা ফরস্টেনকো। বিবাহ হয় উনিশশো সত্তর সালে, বিচ্ছেদ হয় উনিশশো উনআশি সালে। দ্বিতীয় স্ত্রী আফরোজি ইউনুস, বিবাহ হয় উনিশশো তিরাশি সালে। প্রথম স্ত্রীর একটি সন্তান হয় যার নাম মনিকা ইউনুস, তিনি অপেরা সঙ্গীতশিল্পী। দ্বিতীয় স্ত্রীর যে সন্তান সে হচ্ছে দিনা। তার প্রাপ্ত পুরস্কারসমূহ: স্বাধীনতা দিবস পুরস্কার উনিশশো সাতাশি সালে পেয়েছেন। বিশ্ব খাদ্য পুরস্কার উনিশশো চুরানব্বই সালে পেয়েছেন। গান্ধী শান্তি পুরস্কার দুই হাজার সাল। ভলভো পরিবেশ পুরস্কার দুই হাজার তিন সাল। নোবেল শান্তি পুরস্কার দুই হাজার ছয় সালে পায়। প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম দুই হাজার নয় সালে পায়। কংগ্রেসনাল গোল্ড মেডেল দুই হাজার দশ সালে। অলিম্পিক লরেল দুই হাজার বিশ সালে।